বগুড়া বনানী হাটের নিহারি সব থেকে বেশি সুস্বাদু, কিন্তু তার থেকে বেশি সুস্বাদু বট ভাজি সেটা আমি একদমই জানিচ্ছ না। দুপুর দুটোর দিকে সেরকম খিদে লাগে, যার জন্য আমি সোজা চলে আসি বনানী হাটের। আর এই হাটের নিহারি বা বট ভাজি খাবার চাইলে আপনি করক অবশ্যই শুক্রবার আর সোমবারের দিন আসা লাগবে। প্রথমবার যখন আসছিল তখন এই জায়গার নিহারি টেস্ট করছি, নিহারি অনেক ভালো লাগছে। আর আজকে আমি টেস্ট করবো এই জায়গার বট ভাজি। আপনারা যদি আত্মা পুরে খাবার চান তাহলে অবশ্যই সাদা ঝরঝরা ভাত দিয়ে খাবেন, দেখবেন বেশি মজা লাগবে। যদিও জায়গা ছোট, তার জন্য আপনি কোনো কিছুক্ষণ অপেক্ষাও করা লাগতে পারে, কারণ প্রচুর পরিমাণে ভিড় হয়। এই দোকানত বর্তমানে এক প্লেট নিহারির দাম নেওয়া হয় একশো আশি টাকা আর এক বাটি বট ভাজি একশো টাকা। আপনি করে আমি মন খুলে কবের পারবো, আপনারা যদি আসল বট ভাজির পিনিক লিবার চান তাহলে অবশ্যই বনানী হাটতে আসা লাগবে। আজকে আমি আমার সাথে লিয়ার জন্য আমার ছোট ভাই আশিকক, যার মোটামুটি কয়েকদিন ধরে ভালোই খাওয়ার রুচি হচ্ছে। তো কিছুক্ষণের মধ্যে আমাদের সামনে কাটারি চাউলের ঝরঝরা ভাত দিয়ে গেল, তার দাম লেছে বিশ টাকা করে। আর এখন প্লেটের কানির যে বটগুলো দেখে পাচ্ছেন এই কোটার দামই কিন্তু একশো টাকা। যদিও মানিব্যাগের টাকা আসলো আমাকে দেড়শো, যার জন্য আমরা এক বাটি বট ভাজি লিছি, আর সেটা আমরা আবার ভাগাভাগি করে নিন। ভাত খাবেন কি বট ভাজির কালার দিয়ে ভাতটা যখন মাখবেন সেই কালার দেখে আপনার মন শান্তি হয়ে যাবে। আর প্রত্যেকটা বটের টুকরো আসলো মোটামুটি ছোট সাইজের মাংস সমান। এই বট ভাজি খাওয়া আপনারা যদি মিস করেন তাহলে মনে করবেন জীবনের সব থেকে বড় একটা খাবার আপনারা মিস করছেন। মোটামুটি বট যখন আমাকে খাওয়া শেষ হয়ে যায় তখন হালকা করে পাতলা নিহারের ঝোলও আমাকে দিয়ে যায়। আর খাওয়া দাওয়া শেষ করে সোজা টান দেই বাড়ির দিকে, কিন্তু মধ্যে রাস্তার যায় আমাকে হুন্ডার যায় তেল ফুরে, আর তার জন্য দেখে পারিচ্ছেন আশিক কত সুন্দর করে ঠেলিচ্ছে। আর সামনে যায় একটা হেলেন চাপাড়া নামে একটা স্ট্যান্ড পায়, আর সে জায়গার থেকে আমরা তেল নেই। তো আজকের ভিডিও এ পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।